سبيل الدموع سبيل مريح تنهد.
আমি আর ইসলাম আমার রাস্তা দিয়ে হাঁটছিলাম, তো হাঁটতে হাঁটতে দেখি আমাদের বাড়ির সামনে বাগানে অনেকগুলোই বানর আসছে। তো আমরা ভাবলাম বানরগুলো কিছু খেতে দেওয়ার দরকার। চলে আসলাম কলা আলাম আমার বাড়িতে। এখানে এসে কলাগুলো অনেক চিকনা চিকনা, তো দাম কম, তাই আমরা সস্তা দামে বস্তা ভরে কিছুটা কলা নিয়ে নিলাম। কলা নিয়ে চলে গেলাম রুটির দোকানে, কিছুটা 4-5টার মতো রুটি নিছিলাম। আর এগুলো পোলা পানগুলো জোগাড় করে নিলাম। এবার কইলাম চ যাই বাগানে। বাগানে এসে দেখি আমার হাতে রুটি দেখে এরা তো অস্থির, সবাই দৌড়ে চলে আসে। আমি তো ভয়ই পাইছিলাম প্রথমে। তো যাই হোক চলে আসলাম, এসে দেখি এদেরকে দিছিলাম, দিতে অনেক মজা লাগছিল। ওরা কিন্তু কিছুই করছিল না, ওরাও চুপচাপ সুন্দর মতোই আমার হাত থেকে রুটিগুলো নিচ্ছিল। ওরা অনেক ক্ষুধার্ত ছিল, যে কারণে জোরে জোরে ওরা নিচ্ছিল। আর ওরা একজন নিয়ে দেখি আরও অনেকজন রে ডাইকা নিয়ে আসে ওদের পার্টির লোক রে, কয় যে চ ওইখানে খাবার দিছে, চ যাই সবাই মিলে ওইখানে। তো ধীরে ধীরে দেখি আরও অনেক বানরের সংখ্যা বাড়তেই আছে। তো এদিকে জিসান কয় যে ভাইয়া এই যে এদিকে একটা বানর খাইতে পায় নাই, তো ওর কাছে গেলাম। যাওয়ার পর দেখি ও তো দেওয়ার সাথে সাথে এক খামচা নিয়ে নিছে। আরও আর একটা দেখি আর একটা উকি মারে বেড়ার ফাঁক দিয়ে, তো ওরেও একটা দিয়ে দিলাম। ও ভয় পাইছিল, আসতে চাইছিল না, নিয়ে সাথে সাথে দৌড় দিছে। আর ওর সাথের লোকগুলা দেখেন, ওর বন্ধুগুলা অনেক চালাক, ওরা নিয়ে গেছে, নিয়ে যাই বসে বসে দেখেন কি সুন্দরভাবে এখানে বসে বসে খাচ্ছে ওরা দুইজন। আর এই একটা তো শুধু লাফায় আসে, নিয়ে যায় আবার আসে, নিয়ে যায় আবার আসে। তো ভাবলাম বানরগুলোকে ঘেরার ভিতর থেকে আমরা একটু বাইরে নিয়ে আসার চেষ্টা করব। তো যে কথা সেই কাজ, ওদেরকে আয় আয় করে ডাকছিলাম। আমি তো ভাবছিলাম হয়তো বা ভয়ে ওরা আসবে না। তো ডাকার সাথে সাথে দেখি অনেকগুলা জোট বাইন দিয়ে ওরা দৌড় দেয়, চলেই আসে। আর ওরা আসবেই বা না কেন, ওদেরকে তো আগে খাইতে দিছি। ওরা আমাদের প্রতি একটা বিশ্বাস অনুভূতি পাইছে, যার কারণে ওরা আমাদের পিছু পিছু চলে আসছে। দেখুন এবার ওদেরকে দিছি, ওরা খাওয়ার জন্য কি জোর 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 জবস্তি করছে। আর এইদিকে তো আমার প্যাকেট থেকে আরেকজন খামচা মারতে যাচ্ছিলো, এই কারণে আমি ওদেরকে বললাম এই একটা চর খাবি, আর সবাই ভয়ে পালাইছে। আর এবার বললাম ভাই ভয় নাই ভয় নাই, আয় তোদের খাইতে দেবো সমস্যা নাই, কিন্তু আমার প্যাকেটে তোরা একজন নিয়ে পালাইস না গাছের মাথার উপরে, তোদের একটা একটা দিছি সবাই, যাতে তোরা সবাই পাস, সবাই সুন্দর মতো ভাগ করে। কিন্তু একজন নিয়ে পালাবা গাছের মাথার উপর দিয়ে একা একা মজা করে খাবা তা হবে না। আর এদিকে দেখি একটা মা বানর, মা বানরটা অনেক ভয় পাচ্ছিল, ও আসছিলই না। আর আমি ভাবছিলাম যে ও যেহেতু ওর সন্তান আছে ওর একটু বেশি করে খাইতে দিতে হবে। আর ও ভয় পাচ্ছিল এই কারণেই, ওর সন্তান ছিল, ও ভাবতেছিল হয়তো বা ওর বাচ্চাটা আমরা নিয়ে নিব, এই কারণে ও ভয়ে অনেক ভয় পাচ্ছিল। তো ওরে দূর থেকে আড়ায় আড়ায় দিছিলাম, ও নিয়ে নিয়ে পালায় সাথে সাথে, একটুও দাঁড়ায় না। মূলত আমাদের উদ্দেশ্য কারোরই ছিল না যে ওদেরকে আমরা আটকায় রাখবো বা কারো বাচ্চা নিব। আমরা জাস্ট ওদের দেখলাম, একটু খেতে দিলাম। যা আর দেখছেন অনেকগুলাই মানুষ আসছে দেখতে, আর দেখতে অনেক ভালো লাগছিল।
তো আমরা বানরগুলার জন্য দুই হালি মতো কলাও কিনে আনছিলাম। ভাবলাম কলাগুলো ওদেরকে দিয়ে এবার। একটা বানর দেখি গাছের মাথার উপরও, গাছ থেকে কিছুই মতো নামতে চায় না। তো কলা দিচ্ছিলাম, কলা নিয়ে তো দৌড় দেয়। আর কলা হচ্ছে পারে তো বানরের ফেভারিট, সব থেকে প্রিয় পছন্দের খাবার হচ্ছে কলা বানরের। তো কলা দেওয়ার সাথে সাথে ওরা দেখি খোসা মোসা না ছাড়ায় খোসা সহ খাইয়া নেয়। এগুলো দেখে তো সবাই হাসছে। আর দেখেন কলা পাওয়ার সাথে সাথে ওরা দেখেন কি সুন্দর সিরিয়াল অনুযায়ী লাইন অনুযায়ী মানুষের মতো বসে পড়ছে ওরা। সামনে তিনজন পিছে তিনজন এভাবে লাইন ধরে বসে আছে, দেখতেও ভালো লাগছিল। আর আমার হাত দিয়ে দেখুন কি সুন্দরভাবে নিছে। তো এদেরকে কলা দিতে দেখে ঘেরার মাঝ থেকে দেখে আরেকটা বানর লাফ দিয়ে এদিকে চলে আসছে। তো ওর হাতেও একটা দিয়ে দিলাম। ও নেওয়ার জন্য আরও একটা নেওয়ার জন্য এখানে দাঁড়ায় আছে, কিন্তু ওরে তো একলা দিলে আর হবে না, সবাই রে দেওয়া লাগবো। আর এদিকে দেখি একটা বানর তো পাই নাই, ওর কাছে যাইছে ওরে দিতে, ও ভয়ে আসতেছিল না। আর এরা তো পিছু পিছু দৌড় দেয়। আর এরা নিজের প্রতি এতটা কনফিডেন্স, দেখুন কিভাবে একটা বাঁশের উপর, ছোট্ট চিকন বাঁশের উপর বসে আছে, এদের পড়ে যাওয়ারও কোনো ভয় নাই, কিন্তু বসে থাকা দেখতে অস্থির লাগছে। আর এদিকে দেখুন অনেকগুলা মানুষ জোগাড় হয়ে গেছে দেখার জন্য। আমরা কলা দিচ্ছিলাম এই কারণে অনেকগুলো মানুষ দেখতে আসছে, আর অনেকগুলো বানরই আসছিল এখানে। তো আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে, যা কলা বা রুটি নিয়ে আসছিলাম ওদের পেছনেই সব শেষ করে দিছি। ওদের খাওয়া শেষ, এদিকে দেখি আরও লোকজন অনেকই জোগাড় হয়েছে। ওদের খাওয়া শেষ, দেখি ওরা কি করে, এই জন্য আমরা দাঁড়াইছিলাম। দাঁড়ায় দাঁড়ায় দেখি ওরা গাছের মাথার উপর এক একজন এক এক রকম বসেছে।